বিকেল হলেই মন কিছু খাই খাই ইচ্ছে করে। তো আজ দেখতে দেখতেই ফুচকা কাকু চলে এসেছিলো আমাদের এদিকে। তো আমি আর আমার বোনেরা ঠিক করলাম যে এখানে আজ ফুচকা খাবো। আমি যাওয়ার আগেই দেখো এই দুজন কেমন পৌঁছে গেছে বাটি আর গ্লাস নিয়ে। ওরা ফুচকা খাবে এবং বাড়ির জন্যও নিয়ে যাবে। যেহেতু কাকু আজ পলিথিন আনতে ভুলে গিয়েছিল, তাই বাড়ির থেকে এই বাটি আর গ্লাস আনতে হয়েছিল। তো ওরা ওখানে ফুচকাটা নিয়ে নেওয়ার পর আমি ঠিক করলাম যে আমি এখানে দাঁড়িয়েই খেয়ে নেব। তো আমি সেই সময় একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। দেখো ফুচকার আলুটা খুব সুন্দরভাবে মাখা ছিল আর জলটাও খুব সুন্দর, কিন্তু জলটাতে একটু নুন বেশি হয়ে গেছিলো, যেটা আমি খাওয়ার পর বুঝতে পেরেছিলাম। তো এখানে সবাই ফুচকা খাচ্ছি এবং এই যেটা আমার বোন এখন ফুচকা খাচ্ছে, যেহেতু আমি ভিডিওটা করছিলাম তাই আমি লাস্টে ফুচকা খা। গ্রামের দিকে ফুচকা খুব কমই আসে, ফুচকা খেতে হলে আমাদের একটু বাজারের দিকে যেতে হয়, যেটা আমাদের বাড়ির থেকে একটু দূরে। কিন্তু কাকু যেহেতু আজ এইদিকে ফুচকা নিয়ে যাচ্ছিলো, তাই আমরা সবাই এখানে দাঁড়িয়ে ফুচকা খাবার ঠিক করেছি। ফুচকা খেতে কম বেশি আমরা সকলেই ভালোবাসি, কিন্তু এই হাতের সামনে ফুচকা পেলে সেটা কিন্তু ছাড়া যায় না, সে তার স্বাদ যেমনই হোক না কেন। গ্রামে বলে দশ টাকায় কিন্তু এখনও আমাদেরকে দশটা ফুচকাই দেয়। তোমাদেরকে দশ টাকায় কটা ফুচকা দেয় কমেন্টে কিন্তু জানিও। আমার আগের ভিডিওগুলোতে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।